ও বাবা, দশটা বেজে গেছে, এক্ষুনি আমাদের মনির বাপ এসে ভাত চাইবে, তাড়াতাড়ি রান্নাটা করি। বড়িটা কোথায় গেল?
ও মা, বাড়িতে কেউ আসো নাকি? চাটি পান্তা দাও না মা, খিদের জ্বালায় নাড়িটা জ্বলে গেল।
ও বুড়িমা, এখানে বসো।
ও বাবা রে, কি কষ্ট রে মা।
পান্তা তো তোমার আমি দেবো, আগে তুমি একটা গল্প বলো তো। আমি শুনেছি তুমি নাকি খুব ভালো ভালো গল্প বলো।
কি বলবো রে মা, গল্প মানে তো সব মিছে কথা।
মিথ্যে কথা হোক, তাও তুমি একটা গল্প বলো।
এত করে যখন বলছিস তা কি বলি বলতো? তা শোন, তোকে ওই মোড়ের মাথায় দিয়ে আইছিলাম না, দেখি না এক টাকার এক গাড়ি মূলো বিক্রি হচ্ছে।
ও বাবা, তাই নাকি?
বিশ্বাস করি না, এই জন্যই তোর সাথে বলতে ইচ্ছা হয় না।
তাহলে তুমি একটুখানি বসে বুড়িমা, আমি গিয়ে মূলোটা কিনে নিয়ে আসি। আমাদের মনির বাপ মূলো খেতে খুব ভালোবাসে।
যা রে মা যা, তাড়াতাড়ি আসিস।
ও মনির মা, দুটো পান্তা দাও গো, সারাদিন হাত চষে এসে খিদে জ্বালায় পেটটা কিনকিন করছে। কই গেল আমাদের মনির মা? ও বুড়িমা, বুড়িমা, আমাদের মনির মা দেখেছো?
আর কি বলবো রে বাবা, কলিকালের কথা। ওই ওই দিক দিয়ে একটা ফুল আইলো, এসে কানে কি সব ফিস ফিস করে কি সব বললো, বলি তোকে মনির ভাই হাত ধরে চলে গেছে।
কি ওই মালা খুকির ছেলের সাথে পাইলেছে? মালা খুকির বিটি আজকে ওর একদিন কি আমার একদিন। হ্যাঁ, ঘরে স্বামী বাচ্চা থাকতে অন্য ছেলের সাথে পালানো না। মারা খুকির বিটি আজকে ওর একদিন কি। ও বুড়িমা, তুমি এখানে বসো, ওই মারা খুকির বিটির আমি এক্ষুনি ধরে আনছি। মারা খুকির বিটি অন্য ছেলের সাথে পালানো।
ও বুড়িমা, তুমি বলছো এক টাকার এক গাড়ি মূলো বিক্রি হচ্ছে, কই নি তো
তাই হয়তো বিক্রি হয়ে গেছে।
কোদাল পড়ে আছে। ও বুড়িমা, আমাদের মনির বাপ এসেছিল নাকি?
হ্যাঁ এসেলো তো।
কোথায় গেল?
ওই ওই দিক থেকে কোন মেয়ে আইলো, এসে কানে কি সব ফিস ফিস করে কি সব বললো, তার হাত ধরে চলে গেছে।
কি ওই মারাকে করবে না অন্য মেয়ের সাথে চলে গেছে? আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে ওর খুঁজে পাই, ওর ব্যবস্থা আমি করছি।
ওই মারা খুকির বিটি একটা ছেলের সাথে পাইলেছে। মারা খুকির বিটি একবার ধরতে পারি। এই মারা খুকির বিটি, তুই কোন ছেলের সাথে পাইলেছিস রে বল?
এ তুই কার সাথে গেছিলি আগে তাই বল।
এ তুই কার সাথে গেছিস আগে বল? ঘরে স্বামী আর বাচ্চা রাখতে অন্য ছেলের সাথে পারে না।
আমি তো তোর খুঁজতে গেছিলাম।
হ্যাঁ আমি তো খুঁজে গেছি, তোর কেন পাইনি? হ্যাঁ তুই কোন ছেলের সাথে পেরেছিস আগে তাই বল।
তুই কোন মেয়ের সাথে গেছিলি আগে তাই বল।
তোর কাছে কে বলেছে আমি কোন মেয়ের সাথে গেছি?
বুড়িমা তো আমার কাছে বলেছে।
এ বুড়িমা দোষ, বুড়িমা দোষ, ধর বুড়ি।
ওরে বাবা, আমার কোনো দোষ নেই রে বাবা, আমার কোনো দোষ নেই।
এই বুড়ি, তুই সংসারে অশান্তি লাগাচ্ছিস।
ও বাবা, তোর বউ তো নিজে বলে দিল একটা গল্প বলতি, আমি তো বললুম গল্প নিচে মিশে কোথা, তাহলে একটা দুটো মিশে কথা বলিস তা কি হয়েছে?
এত মিথ্যে কথা বলবে, সংসারে অশান্তি লাগাবে।
ও বাবা, এবার মতো ছেড়ে দে, আমি আর কোনদিন মিশে কথা কম না।
হ্যাঁ এরকম মিথ্যে কথা বলো তোমরা।
ছেড়ে দে আমার, ছেড়ে দে।
এই বুড়ি, পান্তাটা নিয়ে যা।
না রে মা, তোর পান্দার আমার দরকার নেই, তোর পান্দা তোর কাছে রাখ।
কি বুড়ি, সংসারে অশান্তি লেগে দে, পান্তা না নিয়ে চলে যাবি, পান্তা তো ধোলাই ঢেলে দেবো।
ও বাবা রে, আমার কি হলো রে, আমার কি হলো রে, সব পান্দা আমার থলে ঢেলে দিল রে, আমি এখন কি করব রে?
ও বুড়িমা, তোমার ঝোলাইতে কি পড়ছে গো?
আর বলিস নে রে মা, দুঃখের কথা। মুখের গুণি মেয়ের গলে আর ঝোলাবে আমানি বারে। আর আপনাদের সবাইকে বলে দিছি, এইরকম মিছে কথা বলে কারো সংসারে আগুন লাগাবেন না, না তো দেখছেন তো আমার মতো এই অবস্থা হবে।
এই বুড়ির পাল্লায় কেউ পড়বে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।